সাম্প্রতিক কিছুদিন আগে কেন্দ্রের যে বাজেট পেশ করা হয়েছিল, সেই বাজেটে গোটা ভারতবর্ষের মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। এবং এই মুহূর্তে কালকে দেখতে পেলাম যে রাজ্যের বাজেটে শুভেন্দু অধিকারী বলছে যে রাজ্যের বাজেটে 600টি মাদ্রাসার নতুন মাদ্রাসা হবে এমন বাজেট পেশ করা হয়েছে। এবং শুভেন্দু অধিকারী বলছে প্রতিটা মাদ্রাসায় বলছে যে 600 মাদ্রাসা তৈরি হবে সেই মাদ্রাসাতে বলছে জঙ্গি তৈরি হবে, ভারত বিরোধী কার্যকলাপ তৈরি হবে, এমন কথা শুভেন্দু অধিকারী বলছে। সে কি সাম্প্রদায়িক কথা বলছেন না? একজন বিরোধী দলনেতা হিসাবে সে কি এইভাবে কথা বলা তার উচিত রয়েছে? সে এই কথাগুলি যে বলছে সে কি সাম্প্রদায়িক কথা বলছে না? প্রশ্ন রয়েছে। শুভেন্দু অধিকারী কি বলেছে শোনাবো আপনাদের। তারপরে
সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে। আর 7 শেখদের আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাবে, জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে ধরে।
নওশাদ সিদ্দিকী, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলছে?
614টি যে মাদ্রাসা আছে পশ্চিমবাংলায়, আনএডেড মাদ্রাসা আছে এবং এমএসকে এসএসকে যেগুলো আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু মুসলিম ধর্মীয় ছাড়া অন্যান্য ধর্মের মানুষও কিন্তু শিক্ষকতা করছেন এবং অন্যান্য সম্প্রদায়ের ছেলেমেয়েরাও পড়াশোনা করছে। আমি অনুরোধ করব হিন্দু সমাজের মানুষের কাছে, আমি অনুরোধ করব দলিত আদিবাসী সমাজের মানুষের কাছে, যাদের সন্তানরা এই 614টি মাদ্রাসা এবং আনএডেড এমএসকে এসএসকে মাদ্রাসায় পড়াশোনা করেন, তাদেরকে এর প্রতিবাদ সর্বপ্রথম করা। আমি অনুরোধ সেই সমস্ত মাদ্রাসার টিচারদের কাছে যারা মাদ্রাসায় শিক্ষকতা করছেন আর আপনাদেরকে বলছে যে আপনারা নাকি ওখানে জঙ্গি কার্যকলাপের শিক্ষা দেন। তো ওখানে হিন্দু সমাজের প্রচুর টিচার আছে, কারণ আমি মাদ্রাসার ছাত্র, আমি যখন ছিলাম একাধিক আমার যে টিচার আছেন তাদের ধর্মীয় পরিচয় আমি কোনোদিন দেখতে চাইনি, কিন্তু আজকে শুভেন্দুবাবু দেখতে বাধ্য করাচ্ছেন। তো রমেশ স্যার আমাদের ইংলিশ টিচার ছিলেন, তো রমেশ স্যার ভালো করে আমাদের মাদ্রাসা সম্পর্কে জানতেন এবং আমাদেরকে সুন্দর করে ছেলের মতো করে ছাত্রকে যেভাবে গড়ে তুলতে হয় সেই জ্ঞান তিনি ইংলিশে আমাদেরকে জ্ঞান বিতরণ করেছেন বা আমরা সে যতটুকু পেরেছি জ্ঞান আমরা নিতে পেরেছি। তো রমেশ স্যারের মতো অনেক স্যারই আছেন যারা মাদ্রাসায় শিক্ষকতা করেন, তাদের কাছে অনুরোধ আমার যে আপনারা অন্তত একবার করে এবার মুখ খুলুন। বিরাই সময় দেখি মাদ্রাসাকে যেন লক্ষ্যবস্তু করা হয় আক্রমণের, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই প্রতি উত্তর মুসলিমরাই কেন দেবে? মাদ্রাসায় প্রায় 10 to 15% নন মুসলিম ছাত্রছাত্রী আছে, মাদ্রাসার টিচার 50-50% আছে, মুসলিম নন মুসলিম 50% টিচার আছে। তাহলে মাদ্রাসা যদি জঙ্গি কার্যকলাপ হয় তাহলে শুভেন্দু অধিকারী যে ধর্মের অনুসারী সেই ধর্মের 50% টিচার আছে, তারা কি 50% টিচারও কি জঙ্গি? একজনকে 100% জঙ্গি তৈরি করার ক্ষেত্রে 50% আবেদন থাকছে। এটা কিন্তু আমি টিচার আমাদের শিক্ষাগুরুদের কাছে আমি প্রশ্নটা ছুড়ে দিলাম। এবার আসা যাক, শুভেন্দুবাবু আজকে রাগের ক্ষোভের বহির্প্রকাশ হচ্ছে। শুভেন্দুবাবু এখানে যতই চিৎকার করুক না কেন তার দলের একটা কোনো জায়গায় একটা আমার সেটিং দেখতে পাচ্ছি, সেই বিভিন্ন ক্ষেত্রে ইডি সিবিআই তিলোত্তমা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে। এখন যে কথা উনি বললেন, আজকে গভর্নর স্পিচ ছিলেন, সংবিধানের 175 নম্বর আর্টিকেল অনুযায়ী গভর্নরের একটা স্পিচ দিয়েছিলেন। সে গভর্নরের স্পিচ সম্ভবত রাষ্ট্রপতি বা রাজ্যপালের ক্ষেত্রে সরকার পক্ষ তৈরি করে দেয়, সেটা অ্যারেজিস্ট বললে বা কেউ কি হয় একটা থেকে যায়। তো আজকে গভর্নর স্যার বিভিন্ন বিষয় ডেভেলপমেন্টের কথা রাজ্যের যেটা বলতে বলেছেন, ওনাকে লিখিত দিয়েছেন, সেভাবে বলতে বলতে একটা জায়গায় বলেছেন যে পশ্চিমবাংলায় 300 মাদ্রাসাতে যে 300 মাদ্রাসা অলরেডি আছে, সে মাদ্রাসায় 600 স্মার্ট ক্লাসরুম হবে, অর্থাৎ প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে দুটো করে ক্লাসরুম হবে, স্মার্ট ক্লাসরুম, যেটাকে আমরা ডিজিটাল বলছি। এটা করার উনি তাও কি প্রস্তাব রাজ্য সরকার এমই দপ্তরকে, মাদ্রাসা মাইনরিটি অ্যাফেয়ার্স অ্যান্ড মাদ্রাসা এডুকেশন দপ্তরকে অনুমোদন দিয়েছে। এখনো হয়নি, কারণ হয়নি এটা বলছি, আমি 2021-এর পরে বিধানসভা এসেছি, অনেক প্রস্তাব এসেছে, এই ধরনের প্রস্তাব এসেছে এসেছে এসেছে, কিন্তু অনুমোদন এখন থাকলেও এখনো ফুলফিল হয়নি। অনেক টাকা বরাদ্দ করেছে মাদ্রাসা শিক্ষার জন্য, কিন্তু বা মাইনরিটি ডেভেলপমেন্টের জন্য, কিন্তু সেই টাকা খরচ হয়নি। তো এটাকে শুভেন্দুবাবু সামনে রেখে যেভাবে মাদ্রাসার প্রতি তিনি বিষোদগার করলেন, এটা মেনে নেওয়া যায় না। সম্পূর্ণ আমি মনে করছি শুভেন্দুবাবু উদ্দেশ্য প্রণোদিতভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে দেখে দিতে চাইছেন। শুভেন্দুবাবুকে বলবো, খাগড়াগড় থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে মাদ্রাসাকে অনেক অভিযোগ দেওয়া হয়েছিল। কদিন আগে আপনার মুর্শিদাবাদে নাকি জঙ্গি ধরেছে, সে এক জায়গায় টিউশন পড়ায়, সে টিউশনের জায়গাটাকে মাদ্রাসা বলে দেখে দিয়েছিল। আর যেই মাদ্রাসাটাকে জঙ্গি পড়াচ্ছে বলে, জঙ্গি কার্যকলাপ হচ্ছে বলে, ওখানে ট্রেনিং হচ্ছে বলে দেখে দেওয়ার চেষ্টা হয়েছিল, সেই মাদ্রাসার কর্তৃপক্ষ তো মামলা করবার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বারবার দেখে দেওয়া হচ্ছে মাদ্রাসাকে। মাদ্রাসার ইতিহাস শুভেন্দুবাবু জেনেও তিনি এড়িয়ে যাচ্ছেন, কারণ শুভেন্দুবাবু ভালো করে জানে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ সাহেব মাদ্রাসার ছাত্র। তিনি আধুনিক শিক্ষার যে প্রাইমারি, আপার প্রাইমারি শিক্ষা ব্যবস্থা যে আমূল পরিবর্তন ঘটিয়েছে, একটা মাদ্রাসার ছাত্র কিন্তু ছাত্র তিনি। ভারত স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা শুভেন্দুবাবু ভালো করে জানেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুভেন্দুবাবুকে এখন ভোটের দরকার। ভোটের জন্য হিন্দু মুসলমানের রাজনীতি করতে হবে, ভোটের জন্য মুসলমানদেরকে দেখে দিতে হবে। তো শুভেন্দুবাবু একবারও বললেন না তো আদিবাসী সমাজের জন্য কেন বললেন না fifth schedule, sixth schedule implement করতে হবে, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীরা পাচ্ছে না তার কথা বললেন না তো? এই আপনার গভর্নর স্পিচে কিন্তু সেটা ক্ল্যারিফিকেশন নাই। শুভেন্দুবাবু একবারের জন্য কেন বললেন না ফেক এসটিএসসি সার্টিফিকেটগুলো যেভাবে দিয়ে দিচ্ছে, যে এসটিএসসি নয় নন এসটিএসসিরা ফেক সার্টিফিকেট নিয়ে ফেক এসটিএসসিদের জায়গায় এনজয় করে নিচ্ছে, তাদের জায়গাকে।